The angels up in the clouds are jealous knowing we found something so out of the ordinary. You got me kissing the ground of your sanctuary. Shatter me with your touch, oh Lord, return me to dust. The angels up in the clouds are jealous knowing we found.
তো গাইস, আমরা এখন আছি হিমছড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে পক্ষ থেকে। তো আমরা গতকালকে মোটামুটি অনেক এনজয় করেছি। This is our last day. So আপনারা চাইলে এখন আসতে পারেন, যেহেতু সিজন টাইম, বাট তারপরেও আমাদের হোটেল খরচ, যাতায়াত খরচ মিলে আমাদের বাজেটটা ছিল বাজেট ফ্রেন্ডলি ট্যুর।
মামা, সেই মজা কক্সবাজার।
অনেকদিন পরে আমাদের
অনেকদিন পরে আমরা আসছি তো, আর এই জার্নিটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মনে থাকবে।
আমরা এখন কক্সবাজার হিমছড়িতে আছি। অসম্ভব একটা ট্যুর হয়েছে আমাদের। জানি না কবে আবার ছয় বন্ধু একসাথে এরকম একটা ট্যুর দিতে পারবো। সত্যি কথা বলতে এবারের ট্যুরটা জীবনে স্মরণীয় একটা ট্যুর। এবারের ট্যুরটা আমরা কক্সবাজার মেরিন ড্রাইভটা খুব উপভোগ করছি।
কক্সবাজারের ওয়েদারটা অনেক সুন্দর। এর আগে অনেকবার আসছি আমি। এখন আমরা বন্ধুরা মিলে আসছি। বন্ধুরা যে কোনো জায়গায়, শুধু কক্সবাজার না, সব জায়গায় ভালো লাগে একসাথে ট্যুর করতে যাইতে। এখন চিন্তা করতেছি আমরা আবার আসবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রথম কক্সবাজার আমরা ছয় বন্ধু মিলে, আমি এই প্রথম আসলাম ওদের সাথে। ওরা এর আগে আসছে এখানে, আমি এই প্রথম আসলাম। এসে আমার কাছে অনেক ভালো লাগলো কক্সবাজার।
যেটাই তোমার অনুভূতি বলো। কি নাই বল বেদ্য। এ হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আসো তাড়াতাড়ি আসো। পিঞ্জর ভেঙে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, পিঞ্জর ভেঙে গিয়েছি। লা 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 লা। আজ আমার মন ভালো নেই।
সাইফুল যাস না, সাইফুল যাস না,
আমাকে বাধা দিও না।
ওই পাশে। এদিকে আরো সামনে শুধু জেলেদের ইয়া। আস্তে করে দেখা ঘুরাইস। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকতে আমরা এখন আছি। এই যে ধীরে ধীরে চলে এসেছি, ধীরে ধীরে। এদিক তাকা। কি অবস্থা বন্ধু? পানির ফিল। আল্লাহ সর, তোর জন্য আমি ভিডিও করতে। এই বেটা, তোরা আবি। ওই যে আমার দুই ছেলে, আসো আসো আসো, দৌড় দাও, দৌড় প্রতিযোগিতা। চলে এসেছে, চলে এসেছে। এই ফার্স্ট হয়েছে দুই ছেলে একসাথে ফার্স্ট হয়েছে, ল্যাংড়াটা ফার্স্ট হয়েছে।